ঘুমন্ত অবস্থায় ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধকে লক্ষ্য করে গুলি চালিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। পিঠ ছুঁয়ে গুলি বেরিয়ে যাওয়ার কারণে প্রাণ বেঁচেছে ওই বৃদ্ধর। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে নদিয়া চাকদা থানার অন্তর্গত নিউলিয়া এলাকায়। আক্রান্ত ব্যক্তির নাম ইজাজুল মণ্ডল। গতকাল রাতে নির্দিষ্ট স্থানে ঘুমিয়েছিলেন তিনি। আচমকাই গুলির শব্দে ঘুম ভেঙে যায় সকলের। পরিবারের সদস্যরা এসে দেখেন এক রাউন্ড গুলি চালিয়ে পালিয়ে গেছে দুষ্কৃতীরা। সেই গুলি ইজাজুল মণ্ডলের পিঠ ছুঁয়ে বেরিয়ে গেছে। ক্ষতস্থানে প্রাথমিক চিকিৎসা করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ইজাজুল ও তার পরিবারের দাবি, তাদের কোনো শত্রু নেই। তাছাড়া বৃদ্ধ এই মানুষকে কেনই বা কেউ গুলি করতে যাবে? দুষ্কৃতীরা অন্য কাউকে গুলি করতে এসে ভুল করে ইজাজুলকে গুলি করেছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যে গুলির খোল উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে কি হয়েছিল?
কালকে এখন শুয়ে আছি, শুয়ে থাকলে পারে রাত একটার সময় তখন গুলি হয়ে যায়।
গুলি করেছে, কারা করেছে যা- দেখতে পেরেছেন?
না না, দেখতে পাইনি।
মানে আপনি বাড়িতেই শুয়েছিলেন?
আমি বাড়িতে শুয়েছিলাম ঘরে।
আচ্ছা, আপনার কোনো শত্রু বা এরকম কেউ আছে?
না, তা নেই।
কটা গুলি করেছে?
একটা।
আপনার লেগেছে কোথায়?
এই পিঠে।
পিঠে লেগেছে। আর আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
কোনো কিচ্ছু করি না, কোনো রাজনৈতিক কিছু করি না।
আপনার কোনো শত্রু নেই?
না।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশে জানিয়েছি।
পুলিশ কি বললো?
পুলিশ বললো যে ওনারা বললো যে ঠিক আছে, এটা দেখছি আমরা, এই কথা বললো। তো
এই ঘটনাবার কি আতঙ্কে আছেন?
আতঙ্ক তো হবই।
হুম। আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে মেয়ে সবাই আছে, ছেলেরা আছে, বৌমারা আছে।
এই জায়গাটা কোথায়?
হ্যাঁ,
এই জায়গাটা কোথায়?
নাম নেউলি।
নেউলিয়া বুঝলি।
নেউলিয়া বিলপাড়া। কালকে কি হয়েছিল?
পরে কথা বলছি, পরে কথা বলছি।
কালকে রাত্রে আমি যখন আমি দুটো নাগাদ উঠেছি, ছেলেকে বাথরুম করার জন্য বাড়ি উঠেছিলাম, উঠে এইদিকে এসছি, আমার বাথরুম টাথরুম তো এদিকে।
হ্যাঁ ঠিক আছে, পরে দেখিস নি আবার, ঠিক আছে?
হুম।
তা বাবা আমাকে ডাক দিল।
বলেছিস তোর কথা বলতে হচ্ছে, পরে কথা বলছি।
ডাক দেওয়ার পরে বাবা বলছে যে আমার পিঠে জ্বালা করছে, কী যেন একটা লেগেছে।
ঠিক আছে, এখন না,
আচ্ছা।
তা আমি গেঞ্জিটা উঁচু করে দেখি যে কেটে গেছে, অনেকটা কেটে গেছে।
আরে পরে কথা বলছি, এখন লোকজন এসছে, পরে ফোন করিস, কোনো মিনিট আধা ঘন্টা পরে ফোন।
এবার কেটে যাওয়াতে আমার তখন ডাউট হলো যে এত রাত্রে কিসে কাটলো। বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বলছে যে দরজা খোলা, একটা প্রচণ্ড আওয়াজ হলো, আমার কানে টানে তালা লেগে গেল। আমি ভাবলাম হয়তো আমার মোবাইলটা হয়তো বাস্ট করেছে আর বারুদের গন্ধ পাচ্ছে।
হুম।
তা মোবাইলটা হচ্ছে মাথার গোড়ায় ছিল, ওটা হাত দিয়ে দেখলো যে না মোবাইল ঠিক আছে। তখন একটা পাঁচ বাজে, বাবা বললো যে আমার একটা পাঁচ মতো বাজে, মোবাইলটা ঠিক আছে।
হুম।
এবার আমি এসে উঠলাম, উঠে মানে এদিক ওদিক খোঁজাখুঁজি করছি যে কী কারণে হলো এটা, খুঁজে টুজে পাচ্ছি না। মশারিটা ছেঁড়া, কাঁথাটা ছেঁড়া, গেঞ্জিটা ছেঁড়া, পিঠে কেটে গেছে। তা আমি আবার আমার পাশে হচ্ছে নিমাই কাকা ছিল, ও দেখি সজাগে ছিল, কাশছিল। তা আমি দেখলাম যে আমি তো নিজে বুঝতে পারছি না, ডাক দিই, নিমাই কাকা ডাক দিলাম। আসলো, এসে ও ঘরে টরে দেখলো, দেখে বলছে যে কিসে কাটলো তা তো কিছুই তো বুঝতে পারছি না।
এবার আমরা বসে আছি যে চিন্তা ভাবনা করছি কী দিয়ে কী হলো ব্যাপারটা। তারপর হঠাৎ করে আমার মাথায় আসলো যে বারুদের গন্ধ বেরোচ্ছে, তাহলে কি গুলি টুলি হয়েছে? এবার আমি ঘরে গেলাম, ঘরে যে ওই মশারিটা যে সোজা ছেঁড়া তার অপোজিট দিকে দেয়ালের দিকে দেখি গর্ত হয়ে গেছে।
আচ্ছা।
এবার নিচের দিকে তাকে গিয়ে দেখি গুলি গুলিটা পড়ে রয়েছে। তখন বুঝতে পারলাম যে এটা গুলি করেছে।
আচ্ছা, আপনার বাবার কি কোনো শত্রু কেউ ছিল?
বাবার শত্রু তো ব্যক্তিগতভাবে কারোর শত্রুতা নেই,
আচ্ছা, এমন কেউ হতে পারে যে অন্য কাউকে মারতে এসে আপনার বাবাকে মেরেছে?
সেটা আমার বাড়ির ভেতরে অন্য কাউকে মারতে এসে ঘরের ভেতরে তো অন্য কেউ ছিল না, বাবাই শুয়েছিল।
আপনার আপনার কোনো শত্রু?
আমারও তো কোনো শত্রুতা নেই।
আচ্ছা।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।